তিনটা তিনটা بسم الله الرحمن الرحيم আসসালামু আলাইকুম দেখেন তো কি আসলাম দিন কালামবাই মা হাউস সিরিজ যেটা হচ্ছে অরিজিনাল এথনিক থেকে ইনস্পায়ার্ড হয়ে করা বাট ওই কালার এত এত ভার্সনে এসেছে আমরা डिफरेंट কালারে করেছি আর এই মোটিফটা আপু একটা 2000 টাকা দামের একটা মানে জাস্ট গজ সেই গজ কাপড়ের মোটিভটা দিয়ে করা এটা আমার ডিজাইন করা বলতে পারেন মানে মোটিভের ডিজাইনটা আমি দিল্লির একটা কাপড় থেকে ইন্সপায়ার্ড হয়ে করেছি তো এজন্য এটার মোটিভটা বাংলাদেশে কারোর সাথে মিলবে না হ্যাঁ মোটিভটা টোটালি ইউনিকে করা আর আমরা এটা হচ্ছে আমাদের এ যে বুটিক কালেকশনটা ছিল ঈদের অরেঞ্জ কালার আমি পরেছিলাম আপনারা দেখেছেন তো ওটাই ওই কাটিংটা থেকে বৃন্তালম্বাই মাওয়া সিরিজের এটা আমরা নিয়ে আসলাম আর আপনারা বরাবরই জানেন আমাদের বিনন্তালমবাই মাওয়া সিরিজটা অলওয়েজ টোটাল হিট মানে টোটাল অন্য অন্য ড্রেসার থেকে এই মটার ডিমান্ড সবসময় বেশি থাকে আবারও চলে আসছি একটু করে কমেন্ট করবেন রিয়েল আইডি থেকে কমেন্ট না করলে এরপর থেকে আর গিফট পাবেন না যারা রেগুলার অ্যাক্টিভ আছেন রিয়েল আইডি কোনো আমি ফেক কমেন্ট দেখলেই বুঝি ফেক কমেন্ট ফেক প্রোফাইল চেক করা হবে ঠিক আছে তাছাড়া আর আমরা গিফট দিব না রেগুলার কাস্টমার রেগুলার যারা আমাদের ক্লায়েন্ট তাদের হাতে আমরা গিফট দিব এবারকার ইয়ে হচ্ছে আমাদের মানে চিন্তা চিন্তাভাবনা এরকম আর আমাদের এখন মেলা হবে একটা শেয়ারে লিখে দেন এখন আমাদের মেলা হবে অনেক দামি দামি ড্রেস আমরা এখন গিফট প্রাইসে দিব দাও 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 এগুলো দাও অনেক দামি দামি ড্রেস যেগুলো আমরা গিফট প্রাইসে দিব। এইটার যে কি দামি একটা মেটেরিয়ালে করা আপা এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এই ড্রেসের ক্যাটাগরি কোয়ালিটিটা একটু শেয়ার করে দেবেন বিনকালাম্প মার্চ ইম্পর্টেন্ট অ্যাস্টারে শেয়ার দেওয়াটা একটু শেয়ার করে দেন আর এটা তো আমি এখনও পাকিস্তানি প্রি অর্ডার নিয়েছি এই ড্রেসটা এই ড্রেসটা আমি যদি একটু আপনাদেরকে দেখাইতে পারি এই জামাটা এখনও পাকিস্তানি পেসগুলো তো প্রি অর্ডারে আছে হ্যাঁ ছ হাজার সাত হাজার টাকা করে দাম তো টু পিস তারপরে আনারকলি আমাদের যেটা হলো লাইম লাইটের আনারকলি তারপরে আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা মারিয়া বিল নাঘামুন ইন্সপায়ার একটা এগুলো কোথাও পাবেন না একদম নতুন কালেকশন আবার কোনো পুরাতন জটলা প্রোডাক্ট আমরা হচ্ছে দেই না আচ্ছা একটা এখানে নাম তো কেন ওকে এটা দেখেন এটা ডিজাইনটা দেখেন এটা কারা কারো সোল্ড শুনে এটা আমি দেখছি অনেকজনকে সোল্ড বলে দিয়েছে এটা কারা কারো সোল্ড শুনেছেন তারা এটা অর্ডারটা ডান করবেন কারা কারা এটা সোল্ড আউট শুনেছেন তারপরে আরো ড্রেস আছে আপা যেগুলো আমরা একদম নামমাত্র নামমাত্র প্রাইসে দিয়ে দিব তো চলেন আমরা স্টার্ট করব একবার করে শেয়ার করে দিবেন তো বিনকালাম্বাই মা আপা আমাদের নতুন একটা কালেকশন নিয়ে আসলাম আমরা এটা আমি লুজ প্যাটার্নে করেছি সবাই লুজ প্যাটার্নে পাবেন এটা চিপা করলে ভালো লাগবে না এই কাটিং সবাই দিতে পারে না আপা যেহেতু অরিজিনাল স্যাম্পল থেকে করা এই জন্য আমাদের ফিনিশিং কাটিং কোয়ালিটি অনেক ভালো লাগবে অ্যান্ড এটার সাথে আমি হিজাব করে দেখাবো আপনাদের কেমন লাগে হোয়াই ডু ইউ রিপ্লে অন মেসেঞ্জার আপু মেসেন এটা তো প্রশ্নই ক্লিয়ার না আমার কাছে সবাই রিপ্লাই করতেছে সেই লেভেলের সুন্দর কালেকশন আগে মেটেরিয়ালটা দেখবেন এই টাইপের গলা দিয়ে অনেক প্রকারের ডিজাইন তৈরি হচ্ছে যাচ্ছি এটা হলো শিফন জর্জের যেটা সারা বছর পড়তে পারবেন বালতিতে ভিজিয়ে রাখতে পারবেন বাচ্চাকে কোলে নিতে পারবেন কোন প্রকারের কোনো ইরিটেড ভুসটা সুতা উঠে যাওয়া ফেঁসে যাওয়া এই ব্যাপারটা হবে না এটা দিল্লি বুটিক্স একটা মোটিভ থেকে নাও খুবই এক্সপেন্সিভ একটা কাপড়ের মোটিভ এটা নেকলাইনের ডিজাইনটা নিয়েছি অরিজিনাল এথনিক স্যাম্পল থেকে যেটা আমার আছে আর টার্সেলটা আপা কারচুপি সেকশন থেকে বানিয়ে নেওয়া তো এই টার্সেলটা অন্য কোথাও পাবেন না কডিং করে করা মিহি হাতের কাজ এপ্রিক আকারে বসানো আলাদা কডিং করা আমাদের স্টিচিংটা একেবারে পাকিস্তানি স্টাইলে করা এটা লংটা অনেক হবে আপনার সাইজ কোথায় এটা লংটা অনেক হবে আপা লংটা বানানোর জন্য আমরা এখানে সুন্দর করে একটা প্যানেল ওয়ার্ক ইউজ করেছি এটার স্লিটের অংশটা হবে নিচে থেকে তা যেটা ব্র্যান্ড থেকে আসছে যেভাবে ছিল আপ যাবে স্লিটের অংশ থেকে এরকম হবে অ্যান্ড এগুলো সম্পূর্ণটা কডিং হবে আমার প্রত্যেকটা ড্রেসে দেখবেন আমি কট করে সেল করতে পছন্দ করি ছড়ানো চিপা করে কট পাইপিং এ করা আর ভেতরে ডিজাইনটা জাস্ট দেখেন আপা যে কি পরিমাণ সুন্দর ভেতরে এরকম করে করে আপা আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের এটা হলো পিচি পিঙ্ক স্টোন গোল্ড আর একটা গ্রিন স্টোন দিয়ে অলিভের একটা টোন দিয়ে করা যার কারণে মেরুন কালারের ওপরে এই কালারটা খুবই ফুটে উঠেছে আপা সব কালার কিন্তু সুন্দর লাগে না আপু আমি অনেক অনেক খুশি হয়েছি তোমার সাথে আজকে কথা বলে আপু আমি খুব ব্যস্ত ছিলাম না হলে আরো অনেকক্ষণ কথা বলতাম আপু গতকালকের সেলের তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পার্পল ড্রেসটা একটু দেখাই দিবা না রে আপু মনেই নাই আমার ও যে ওটা নি আসলে তো দেখাই দিতে আচ্ছা আচ্ছা ও পোস্ট করেছিলাম না বিন কালামবাই মা মড্রেস অনলি অ্যাস্ট্রা লাইফ স্টাইলে পাকিস্তান ইনস্পায়ার্ড বাংলা ভার্সন অনলি অ্যাস্ট্রা লাইফ স্টাইলে আছে ইয়াস আপু তো এটা গেল দেখেন আমরা কাজ পুরো স্লিপ জুড়ে কাজ দাওয়া আমরা চাইলে কাসুধু হাতার এখানে কাজ দিতে পারতাম পুরো ড্রেস ফ্রন্ট ব্যাক একদম ফ্রন্টের দিকে একবারে কাজ দাও ব্যাক সাইড হচ্ছে এটা এটা থ্রি পার্টি যাবে আমাদের انر আছে এটার সাথে এত বড় একটা ড্রেস এক হাতের মুঠোইতে যাবে ইনারটা আমরা এমন করে বানিয়েছি আপা কোনো প্রকারের বডি শো করবে না একেবারে আন্ডার আর্মস করে করা সুন্দর করে ইনারটা সেট করা থাকবে ছোট গলা দিয়ে ইনারটা কটন সিল্ক বেজে হবে ইনারের প্রিন্ট একটু দেখাই দেই ইনারের প্রিন্ট গলার ডিজাইনটা দেখেন এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনারা আমি একটা কথা বলি আপা বাংলাদেশে সবাই ইন্সপায়ার্ড ভার্সন করছে বাট এটা ডিপেন্ড করবে আপনি কোথায় থেকে নেবেন কতটা কাটিং প্যাটার্ন কতটা উন্নত মানের ফ্যাব্রিক এটা পড়লে মানুষ বুঝবে না এটা ভাবে এটা আলাদা ডিজাইনার একটা কালেকশন হ্যাঁ এটা সত্যি এটা আলাদা ডিজাইনার একটা কালেকশন এটার সাথে কোনটা অ্যান্ড সেকেন্ড কপি এটা কারো কাছে নাই হ্যাঁ আমার এই প্রিন্ট এই এই এম্বোয়ডারি আর এগুলো সব সুতার কাজ দেওয়া পাজামা হবে ফর্টি ওয়ান লেন্থ ইনার আর পাজামাটা একই রকম হবে আপা পাজামার ভেতরকার মোটিভ কটন সিল্কি মোটিভে দেওয়া আছে যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন তো এইটা গেল আপার ড্রেসটা এটা কিন্তু খুব রাতারাতি স্টক আউট হয়ে যায় আপা আমাদের এই এই ডিজাইনের ড্রেস গুলো আমি আর একটু ভালো মতো দেখাই দিই আপনাদেরকে আমাদের এটার জন্য আলাদা একটা সেগমেন্ট আছে যারা জর্জেট মেটেরিয়াল নিয়ে কাজ করে তো সেলাইয়ের মান কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন অল ওভার ড্রেসের মধ্যে আপা অল ওভার ড্রেসের মধ্যে এই লেভেলের কাজ দেওয়া থাকবে আপনারা একটু ভালো করে যদি দেখে নিতে পারেন এখানে লং বাড়ানোর জন্য একটা জয়েন্ট প্যানেল দেওয়া হয়েছে এটা লংটা না হলে এই লং কেউ করতে পারে না আমাদের লংটা একটু বেশি পাবেন আচ্ছা স্কার্ট গুলো দিতে হবে আপু অনেকদিন আগে ড্রেস এটা না সবগুলো ওই ব্রাউন গোল্ডেন কালারটা গোল্ডেনটা হ্যাঁ এটা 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 কাকার হাতের প্রথমটা আপু কমেন্ট করতে করতে এফবি থেকে ব্লগ আপু সমস্যা নাই আপু ইনারে স্লিভ ইউজ করলেন আরে আপা ওটা খ্যাত লাগে এটা আপনারা বুঝেন না এটা যারা যেরকম আর যারা নেট সেল করে তারা কি করে এটা লাগলে এখানে কেমন লাগবে দেখতে আপনি যখন পড়বেন ইনারে আন্ডার দেখা যাবেন এই পর্যন্ত দেওয়া আছে আমি যদি স্মল সাইজ করে আমারটা কাটা পড়তে পারেন আমি বলেছি আপনাদের জন্য এই পর্যন্ত থাকবে আপনি কাভার জিনিসটা পাচ্ছেন সো এটা এরকম ভাবে পরে আপা তো সব জিনিস ওরকম জোড়াতালি দিলে ভালো লাগে না খুবই ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি দেখলেই বোঝা যায় কোয়ালিটি দেখলেই বোঝা যায় ডিজাইন প্যাটার্ন কোয়ালিটিটা কিরকম হবে সাইজ যাবে 38 40 42 44 46 48 পর্যন্ত আমরা দিব যেহেতু আমাদের ইন হাউস প্রোডাকশন লেন্থ হবে আপা 51 প্লাস থাকবে স্লিভ লেন্থ হবে 22 স্লিভলেন্থ হবে আমাদের টোয়েন্টি টুতে থাকবে স্লিভলেন্থ এত বড় একটা ড্রেস এক হাতের মুঠোয় হেঁটে যাবে এতটা হাই কোয়ালিটি মেটোরিয়াল দিয়ে করা আর এই ডিজাইনটা এপ্লিক আকারে বসানো আলাদা কটন কাপড়ের ওপরে এম্ব্রয়ডারিটা করে সুন্দর করে সেট করা আছে হ্যাঁ টোটালি ডিজাইনটা পা আলাদা এটার সো সো এটা যাদের ভালো লাগবে বক্স করে ফেলেন বাস্তবে জামাটা বেশি সুন্দর আর আমাদের অফিসে এটা অ্যাপ্রুভ হয়েছে নাম্বার ওয়ান মানে টপ লেন্থ হবে আমাদের টপ লেন্থ কত হবে আমাদের থার্টি এইট বা থার্টি নাইন কারণ যেহেতু টপ আর প্যান্টের প্রিন্ট একই রকম এজন্য বোঝা যাবে না যখন আপনি পরবেন মিশা যাবে হ্যাঁ মানে সেমিজের যতটুকু লেন্থ হলে ভালো লাগে ওভাবেই করা যেহেতু আমাদের টপ লেন্থ আর প্যান্টের প্রিন্ট কাপড় একই রকম এজন্য শর্ট লেন্থ হলেও বোঝা যাবে না আচ্ছা এটা গেলে একটু একটু তাড়াতাড়ি অর্ডার করবেন আদারওয়াইজ স্টক আউট হয়ে যাবে তারা আচ্ছা এটার ওড়না আমরা দেখিনি আপায় এটা এইভাবে করতে হয় যেভাবে ব্র্যান্ড থেকে আসে আমি একটু গিয়ে দাঁড়াই দেখে একটু ওপরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো আমাদের ফিটিংটা দেখেন আপা কোয়ালিটি ডিজাইন ফিটিংসটা দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন আপনারা ড্রেসের ডিজাইন কোয়ালিটিটা কিরকম হবে তাড়াতাড়ি অর্ডার ডান না করলে কিন্তু স্টক আউট হবে আমি আবারও বললাম এটার কোয়ান্টিটি খুব অল্প করেছি কারণ এই এরকম প্যাটার্ন অনেক আসছে বাট এই এই মোটিভটা নাই আপা কারো কাছে ওকে সেইটার প্রাইসটা আমি বলে দিই এটা যাবে আপা মাত্র মাত্র দু টাকা এটা হোলসেল প্রাইস মানে আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে করে আপনাদের হাতে তুলে দিলাম এটা যাবে পঁচিশশো টাকা এইটা এইটা আমাদেরটা পরে একটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা যাবে আপা পঁচিশশো টাকা এটা প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র পঁচিশশো টাকা টার্সেল ডিজাইনটাও দেখে নিন এটা কিন্তু হাতে বানানো টার্সেল ওকে মা আপু আমার গিফট পার্সেল কি পাঠানো হয়েছে ডিসেম্বর আপু আমার তো মনে নাই আচ্ছা নিষাদ তাসলিম আপুর একটা গিফট পাঠাই দিতে পারেন তো আমাদের পক্ষ থেকে একটা আনার করে গিফট পাঠাই দেন পঁচিশশো টাকা যাবে আপা জাস্ট নিয়ে নিবেন এই জামাটা হ্যাঁ একটু স্কার্ফ দিয়ে দেখাই পরে আমাদের হিজাবটা দিয়ে বলে এটা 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 আমি একটু পরে দেখাই যে কেমন লাগে এগুলো অর্ডার করে দিন হিজাব পড়বে আটশো পঞ্চাশ টাকা করে হ্যাঁ হিজাব গুলো আপা আটশো পঞ্চাশ টাকা করে এগুলো থাকতোই না এগুলো আমাদের আজকে প্যাকেজিং হয় নাই আগামীকালকে থেকে দেখবেন যে এগুলো স্টক আউট হয়ে গিয়েছে হ্যাঁ এই যে এগুলো এভাবে পড়লেও খুবই মার্জিত লাগে আবার টোটালি ডিফারেন্ট একটা শ্যাডো ইনার ক্যাপ পড়লে হেয়ারটা দেখা যাবে না ইনার ক্যাপ দিয়ে পড়লে হেয়ারটা দেখা যাবে না পিন করে দিলে টোটালটা দেখেন তো কেমন লাগে নিজের প্রোডাক্ট বলে বলছি না জাস্ট দেখেন যে একেবারে একটা সুন্নতি ড্রেস স্ট্যান্ডার্ড আপনাকে খুবই খুব খুব স্মার্ট লাগে টোটালি নেকলাইনের ডিজাইনটা জাস্ট দেখেন এখানে একটু জুম করে নিলে ভালো হবে ক্যামেরা জুম সেটার দেখেন এত বেশি সুন্দর আর আমি একটু দূরে থেকে দাঁড়িয়ে রেখে তাহলে বুঝতে পারবেন হাঁটা চলাফেরা করে আপনি কোথাও গেলেন একটা ব্যাগ নিলেন খুব খুব ক্লাসই লাগবে মানে রেডি টু গো এটা খুব খুব সুন্দর একটা ড্রেস আচ্ছা একটু কমেন্ট করিয়েন আপনারা তো আমার পরা ড্রেসটা আবার ইন আর প্যান্ট অ্যান্ড লং কোটি কাফার্ম এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু টাকা আর হিসাবের প্রাইস তো আলাদা যেটা আগামীকালকে গতকালকে আমি বলে দিয়েছি সেইটা একটা গেল এবার আমরা দেখাবো আমাদের যেগুলো চার পাঁচটা করে করে আমাদের স্টকে আছে এগুলোর প্রাইস কি জানো তোমরা এখন আমাদের মেলার বা যারা মেলাতে আসতে পারেন নাই বা মেলার ড্রেস পান নাই তাদের জন্য দামি ড্রেসে মেলা অফার প্রাইস এগুলো সবই ডিসকাউন্ট প্রাইস পেজে বলা আছে অনেক দামি একটা ড্রেস আপা সেকেন্ড কপি কোথাও পাবেন না এগুলার সেকেন্ড কপি আপা কোথাও পাওয়া যাবে না নেকলাইনের ডিজাইনটা দেখেন বাটন পার্ল দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা কেমন বাটন পার্ল দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা চিকেন কারি চিকেন কারি কাজের কোয়ালিটিটা দেখেন আর এইটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা এটা যাচ্ছে আমাদের পুরো রে বাবা কোয়ালিটিটা দেখেন জাস্ট জাস্ট ওরে বাবা মাশাল দারুন দারুন আচ্ছা কমেন্টে রিপ্লাই দিবেন না আপু আমার একটা ড্রেস অর্ডার ছিল অনেকদিন হয়েছে বিকাশ করে বুক করা এখনো পাই নাই আচ্ছা ওনার স্ক্রিনশটটা একটু শেয়ার করেন তো আলিশা কুইন আপু এখনই প্রবলেম সলভ করে দিচ্ছি আপু আপনি যে লম্বা আমাদের মতো বাইটটা এই ড্রেস নিয়ে আপু এটা বাট্টাদেরও ভালো লাগবে সমস্যা নাই আল্লাহ সৃষ্টি সবই সুন্দর এটা আপনি তখন কি করবেন নিচ থেকে একটু কাটবেন না ভাজ করে সেলাই নিয়ে এটা এখানে মোড়াই দিবেন মানে এটা তো পুরো নিচে আলাদা কোনো ডিজাইন না যে ড্রেসটা কাটলে বা কিছু করলে অন্যরকম কোনো প্রবলেম হবে হবে না আপু পারফেক্ট কালেকশন এক্স্যাক্টলি ফ্রাইডে নাইট একদম আপু আজকে কি উইনার নিবেন আপনি আর কতবার উইনার হবেন আপু বলেন তো শপিং টোকেন জমিয়ে পড়ে আছে তো এটা গেল আমাদের ডিজাইন প্যাটার্নটা দামি প্যান্ট এগুলোর প্রাইসটা জানতে ইনবক্স করবেন এগুলো তিনটা বা চারটা করে আছে সোল্ড আউট হলে গালাগালি দিতে তিনটা না এটা মানে দুইটা বা তিনটা আছে চারটা এটা নাই তো দামি দামি ড্রেসগুলো এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি অন্যগুলো ধরে মাশাল্লাহ বলবেন অন্যগুলো যখন ধরবেন জাস্ট বলবেন মাশাল্লাহ কি দেখাচ্ছে এগুলো মিন কালারের ড্রেসটাকে দেখানো যাবে আপু ওটা তো দেখানো হইসা ওটা রিস্টক ভেরি সুন ওটা আপনাদের হচ্ছে হাতে চলে আসবে আর এই জামাটা আপা বাংলাদেশ কাপানো আমরা যে ক্যাটাগরি কোয়ালিটিটা দিয়েছিলাম কি এটা না না অপর তো সব চিনকেনা আপনারা রাখেন যেভাবে ছিল যেভাবে ছিল ওইভাবে রাখেন ওটা কিসের জন্য দরকার হইছে আচ্ছা লাইভের মধ্যে কেন ডিসটর্ব করা হয় আচ্ছা অসম্ভব সুন্দর ড্রেস আছে তো এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন এটা গেল আমাদের নেক লাইনের ডিজাইনটা একদম পেটা আপা এটা দেখে না মানে আমার তো অরিজিনাল আমার বজ্রেতে পড়েছিলাম আমার স্পেশাল দিনে তো বুঝে নিতে এটার কাটিংটা দেখেন ফ্রন্ট ব্যাক বোথ সাইড সুতার মানে এটা একটা ড্রেসি আপা এটার অনেক ভার্সন আসছে বাট একটু দেখে নিন আমাদেরটা সবাই ভালো করছে বাট আমাদেরটা দেখে নিন হ্যাঁ তো এটা কলিকাটা করা এটা অনেক সুন্দর এটা পাঁচ থেকে ছয়টা দেওয়া যাবে সো এটা আপনারা নিয়ে নিতে পারবেন এটার প্রাইস বলা আছে একটু দু হাজার আটশো পঞ্চাশ 850 850 টাকা স্টিল নাও আমাদের পেজে এটা এই প্রাইস ওকে অফার প্রাইসে পাঁচ ছটকা আমরা অফার প্রাইসে এটা সেল করেছিলাম তারপর এটা দেখাচ্ছি আপা এটা এখনো পাকিস্তানি পেজে প্রি অর্ডার নিচ্ছে টু পিসের জন্য বাট এটা আমাদের কাছে পাঁচ ছয়টা আছে এটা এত দামি একটা ড্রেস আপা এটা মনে হয় আমার মেজারমেন্টে করা বা সাইজ পাবেন কিনা জানি না কটন সিল্ক মেটেরিয়ালে করা इट्स अ ভেরি প্রিটি ওয়ান খুবই সুন্দর পাজেমার ডিজাইনটা জাস্ট দেখেন মোস্তফা কি করতেছে অন্য কেজিটা দাঁড়ান ফরটিতে যাবেন পাজামার লেন্থ হবে ফোর্টিতে পাঁচামার লেন্থ হবে ফর্টিতে অনেক হাই কোয়ালিটির ডিজাইনে করা ওড়নাটা যাবে হচ্ছে আমাদের বিনকালাম ভাই মাওয়া সিরিজ আচ্ছা দুই তিনটা পর পর আসে আমাদের মাসে দুই থেকে তিনটা নামাই আমরা বিনকালাম মাওয়া সিরিজ করে এটা ডিজাইনটা দেখেন তো কেমন লাগে এটা খুব সুন্দর এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন এটার প্রাইসটা জানতে ইনবক্স করে ফেলেন আচ্ছা এটার প্রাইসটা মনে আছে তোমরা কি কি প্রাইস বল বলেন না কেন মোস্তফা কেউ নাই ইন্টারনেট পাচ্ছে না ওর ইন্টারনেটটা দিয়ে দেন মিন্ট কালার মিন কালার মা সিরিজটা অক্টোবরে দেখাইছিলেন আচ্ছা আনারকোলে দেখান আপু দেখাবো সো এটা একটু দেখেন এটা এটারও সব অফার প্রাইস বলা আছে এটা একেবারে নাম এটা বেসিকে যাবে এত দামি কালেকশন এটা এখন অন্য কোথাও পাবেন না এটার লং প্যাটার্ন রাফ ইউজ করার জন্য আপনার টার্স দেওয়া এটার পায়জামাটা এত বেশি সুন্দর আর ডিভাইডার প্লাজো স্টাইলে করা বাট স্লিট হবে না সেমি প্লাজো আমি বলবো নামাজ পড়তে পারবেন পায়জামা লং বড় বানানো ড্রেস এত আরাম পাবেন জামাগুলো পরে তা বলার মতো না এটা গেল আপনার নামাজি ওন্না হ্যাঁ অলিভের একটা শেডে আছে ওন্নাটা হচ্ছে আমাদের নামাজি ওন্না একেবারে নামাজ কালাম পড়তে পারবেন এই জামাটা পরে শান্তি রেগুলার অফিস ভার্সিটি গিয়ে এই জামাটা পরে ফেলতে পারবেন যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন কেমন সো প্রাইস গুলো জেনে নিয়ে অর্ডার করেন খুব রিজনেবল প্রাইসে দেওয়া আছে তোমার পেজের নামে একটা আইডিয়া আমাকে আপু ওটা ফ্রেক আইডি ওটার বিরুদ্ধে ইয়েটা হচ্ছে অ্যাকশন নেওয়া হচ্ছে টেনশন করিয়েন না আর প্রচন্ড মাথা ব্যথা উঠছে আছে এইটা কারা কারা পান নাই চারটা বা পাঁচটা আমাদের স্টকে আছে এটা এটার প্রাইস মনে হচ্ছে আচ্ছা এটা এটা কারা কারা এগুলো বছরে একবার আসে বছরে একবার এরকম ড্রেস আসে বাংলাদেশের ইতিহাসে এই টাইপের ড্রেস আপা ইসরা কেউ করে না ইরা আমি দেখি না কাউকে করতে সেম লং প্যাটার্ন পার্ল দিয়ে এটা আমাদের ইশরা ইন্সপায়ার্ড অরিজিনাল স্যাম্পল থেকে করা মানে হাতার ডিজাইনটা এটা আমার আবার কারচুপি সেকশন থেকে হাতাটা আমি এইভাবে বানিয়েছিলাম এটা যখন পরবেন এটার কালার এটার কোয়ালিটি এটা আলাদা জিনিস আপা এটার সাথে এইটা অনেক আরাম দেখে বুঝা যাচ্ছে এটাও অনেক আরাম আপা বস তেত্রিশশো আশি আচ্ছা এটা তেত্রিশশো আশি টাকা ডিসকাউন্ট তেত্রিশশো আশি টাকা দামি ওর না হ্যাঁ আপু এটা এটা এটার সাথে কোনো কিছুকে কম্পেয়ার করার দরকার নাই এটা এটা এটার তুলনা আসলে কোনোটার সাথে দেওয়া যায় না এটার তুলনা অ্যাকচুয়ালি কোনোটার সাথে দেওয়া যায় না তেত্রিশশো আশি টাকা পড়বে আমার পড়া এই জামাটা ইশরার জাস্ট দেখে নিয়েন যে আমি কি দেখালাম এটা তারপরে এটা দাও তো হ্যাঁ যা ওকে তুমি কি আমার কমেন্ট আপু পড়ছি তো আপু গতকালকের সেলের তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টের পার্পেল ড্রেসটা কয়ে আনছো পার্পেলটা দাও এটা না টু পিস তেরোশো করে স্ক্রিন প্রিন্টের যেটা আমাদের দাম ইয়ে করে নিলাম আপনি ওই অফিস থেকে বুঝছেন প্লাজোটা পেজে আপলোড করছি দেখেন স্মার্ট কালার থ্যাংক ইউ আপু আচ্ছা এইটা আমার আরেকটা পছন্দ একেবারে আঘানোর বিন সাইড ইনস্পায়ার্ড এটা টোটালি আপু মানে জর্জেট মেটেরিয়ালে করা এটা কিন্তু ইন্ডিয়ান একটা কাপড়ে করা হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়ান একটা কাপড়ে করা এটা ডিজাইনটা জাস্ট দেখে না পা ইন্ডিয়ান একটা কাপড়ে শাইনি কাপড় বাট খুবই নরম লাক্জারি মানে এটা পারপল কালার মেরুনের সাথে পারপেলের কম্বিনেশন চার পাঁচটা মতো আছে নেকলাইনটা এত সুন্দর কারচুপি করা সুই সুতা দিয়ে সেলাই করা আলগা কোনো কাজ নাই এম্ব্রডারি ওয়ার্ক সাইজ মেনশন করে এগুলোর প্রাইজ পেজে বলা আছে জাস্ট নিয়ে নিওর মনে আছে এটা প্রাইস অনেক দামি একটা ড্রেস আপা কপার গোল্ড কালার সাথে কিন্তু আপা কপার গোল্ড আজকে আপুকে অনেক টায়ার্ড লাগছে ওরকম না আপু আমরা যারা অলওয়েজ গ্র্যান্ড উপলক্ষে আমরা গিফট গিফট পাবো না ডিপেন্ড করবে কতটুকুটিস এর মধ্যে আছেন তার উপরে আপু আমি চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য ইনশাল্লাহ এটা নিয়ে নেন আপু চার পাঁচটা মতো আছে এখন যেহেতু প্রোগ্রাম রিজনেবল প্রাইস ড্রেস চাচ্ছেন হ্যাঁ এটা পঁচিশশো টাকা যাবে আপা আফটার ডিসকাউন্ট এটা যাবে পঁচিশশো টাকা এটা দেখে নিন কি ড্রেস নিচ্ছেন আচ্ছা তেরোশো টাকার এই যে এটা দিয়েছিলাম আমরা এটা দুই এক পিস করে করে আমাদের স্টকে আর আছে আচ্ছা আমার কাছে স্মল সাইজটা আছে থার্টি সিক্স সাইজটা আমার কাছে আপনারা যারা ভেবেছিলেন এটা এটা ব্যবসার জায়গায় দাঁড়িয়ে বলে অর্ধেক দামে দিয়ে দেওয়া হ্যাঁ এটা একদম অর্ধেক দামে এটা প্লাজো কাটিংটা দেখেন ডিজাইনটা দেখেন আমরা লোকাল গ্রেডের কোনো প্রোডাক্ট আমার অফিস গোডাউন অফিস আমরা উঠাই না পা আমাদের কাছ থেকে তেরোশো টাকা দামের ড্রেস এটা পঁচিশশো না পঁচিশশো আশি বা ছাব্বিশশো টাকা দামের একটা ড্রেস ওড়না সহ আমি যে এটা আপলোড করেছিলাম আমি ওড়না পরি না আমি স্কার্ফ পরে ইউজ টু না দিও না স্কার্ফ পরে ইউজ টু হয় তাদের জন্য দেখাচ্ছে ওড়নাটাই বেশি এটা মাত্র তেরোশো টাকা এটা আমি এই প্রথম লাইভে আজকে অনলাইনে দিলাম এতদিন না এতদিন আমরা এটা মেলাতে সেল করেছি এটা মাত্র আপা মাত্র মাত্র আপা এটা তেরোশো টাকা ঠিক আছে এই ড্রেসটা ফুল থ্রি পিস কমপ্লিট ড্রেস মাত্র তেরোশো টাকায় যাবে এই জামাটার প্রাইসটা তারপর লাইম লাইট রেগুলার প্রাইসটা জানতে ইনবক্স করেন সেকেন্ড কপি কোথাও পাবেন না অনেক দামি ড্রেস আপা লাইম লাইটের আনার কুলে যারা চাচ্ছিলেন আমি বড় সাইজটা দেখাচ্ছি তাই এরকম তারপরে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত লাইম লাইটের আনার কুলিগুলো নিতে পারবেন যার কাছে যেটা ভালো লাগে সে সেটা অর্ডার প্লেস করবেন খুবই সুন্দর আপা খুবই চমৎকার আমি দেখাবো না খুবই চমৎকার তোমার সাথে আছি থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ এটা সাতাশো পঞ্চাশ টাকা দু হাজার টাকা পড়বে আমাদের এই আনারকলিটার প্রাইস আচ্ছা পঁচিশশো টাকা দিয়ে পার্পেলটা নিয়েছিলাম ঈদে এখনো পরি হয়নি আফসোস হয়েছে এখন প্রাইস শুনে আপু থ্যাংক ইউ সো মাচ আপু যার ভালো লাগবে হ্যাঁ আপু এটা আফসোস হয়েছে তখন আপনি পেয়েছেন অন্যরা পাই নাই হ্যাঁ এ কারণে আর এটা তো চারবার আমাদের হিট করল অনেকবার রিস্টকের আইটেম তো ইয়ার অ্যান্ড তো এটা আমরা দিবই আপা তো আমার পরে বিনকা লম্বাই মাওয়া সিরিজের এটা জাস্ট অর্ডারটা প্লেস করেন তো ইটস আ ভেরি ক্লাসি ওয়ান এটা খুবই সুন্দর একটা জামা হ্যাঁ সো আল্লাহ হাফেজ টাটা বাই বাই দেখা হবে আগামী কালকের কোন লাইভে সেই অবধি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই এস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ শুভরাত্রি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম